বন্ধুরা, আমরা যারাই কি কন্টেন্ট ক্রিয়েটর অথবা যারাই আমরা ইউটিউবে কাজ করি, তো বন্ধুরা আমরা কি করি, YT studio অ্যাপটি কিন্তু বারবার ওপেন করি আর বারবার কিন্তু রিফ্রেশ করে দেখতে থাকি যে আমাদের সাবস্ক্রাইব বাড়ছে কিনা অথবা ভিউজ আসছে কিনা। তো বন্ধুরা, তোমরা যদি এই কাজটি করে থাকো YT স্টুডিওর মানে সাথে, যদি শুধুমাত্র শুধু যদি মানে সাবস্ক্রাইব এবং ভিউজ বাড়ছে কিনা চেক করার জন্য যদি YT স্টুডিওটি ব্যবহার করে থাকো, তাহলে কিন্তু বন্ধু YT studio অ্যাপটি কিন্তু তোমার দরকার নেই, তুমি এখনই ডিলিট করে দাও, YT studio app তোমাকে ব্যবহার করতে হবে না। কারণ কি বন্ধুরা, YT studio অ্যাপের মধ্যে মানে এত এত ফিউচার আছে যেটা কি তোমরা কিন্তু অনেকেই জানো না। তোমরা কিন্তু YT স্টুডিওর ফিউচারগুলো কিন্তু তোমরা ব্যবহার কি তোমরা কিন্তু জানোই না যে কীভাবে ব্যবহার করতে হয়। তো বন্ধুরা, তোমরা যদি সঠিকভাবে YT studio অ্যাপটির ব্যবহার শিখতে পারো, তাহলে কিন্তু তোমাদের চ্যানেলে কিন্তু ভিউজ, সাবস্ক্রাইব এসবের কোনো রকম টেনশন করতে হবে না। তোমরা কি ইউটিউবে ভিডিও আপলোড দিবে, তোমাদের সাবস্ক্রাইব এবং ভিউজ কিন্তু কি ঝড়ের গতিতে কিন্তু আসতে থাকবে। তো বন্ধুরা কি তোমাদের চ্যানেল কিন্তু মাত্র এক মাসের মধ্যে কিন্তু 1000 সাবস্ক্রাইব এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম কি কমপ্লিট করে তোমাদের চ্যানেলকে মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে পারবে। তো বন্ধুরা কীভাবে করবে? তো বন্ধুরা এই যে YT studio অ্যাপটি, তো YT studio অ্যাপটি কিন্তু নিজেই কিন্তু বলে দেয় বন্ধুরা, তোমাদেরকে কিন্তু নিজেই কিন্তু YT studio app নিজেই কিন্তু বলে দেবে যে কি তোমাদের কোন ভিডিওটি ভাইরাল হবে, কীভাবে চ্যানেল কি মানে চলবে, কীভাবে চ্যানেল বুস্ট হবে, কীভাবে চ্যানেল তোমাদের গ্রো হবে, তোমাদের ভিডিও কীভাবে কি ইউটিউব অ্যালগোরিদমের কাছে পৌঁছাবে, এটা কিন্তু YT studio কিন্তু নিজেই কিন্তু তোমাদেরকে বলে দেয়। কিন্তু বন্ধুরা তোমরা কি YT studio ভালোভাবে ব্যবহার করতে পারো না সঠিকভাবে, সে কারণেই কিন্তু তোমরা এসব বুঝতে পারো না। তো বন্ধুরা আজকের ভিডিওতে কিন্তু তোমাদেরকে মানে খুবই ডিটেলসে ক্লিয়ারলি কিন্তু বুঝিয়ে দেবো যে YT studio app কীভাবে তোমরা ইউজ করবে আর তোমাদের চ্যানেলকে কীভাবে বুস্ট করবে, ভিউজ কীভাবে আনবে। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো আর ভিডিওটি কোথায় স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। তো চলো বন্ধুরা ভিডিওটি শুরু করে দিই। অলরেডি বন্ধুরা চলে আসলাম আমাদের মোবাইল স্ক্রিনে। তো বন্ধুরা এখান থেকে আমরা সরাসরি কোনো রকম কথাবার্তা না বলে কি চলে যাবো YT স্টুডিওর মধ্যে। তো বন্ধুরা এখান থেকে যদি আমি YT স্টুডিওর এই যে অ্যাপ্লিকেশনটি, তো যারা এখনও ইনস্টল করনি, যারা ইউটিউবে কাজ করছো অথচ কিন্তু তোমাদের ফোনে YT studio অ্যাপটি নাই, তো তারা অবশ্যই প্লে স্টোর থেকে এখন ইনস্টল করে নাও। YT studio এত ফিউচার আছে আর এত মানে YT studio এত কাজ হয়, তোমরা তো জানো কিন্তু অবাক হয়ে যাবে। তো বন্ধুরা চলো তোমাদেরকে দেখাই সেটা। তোমাদের এই যে ভিডিওটি, এই ভিডিওটি তোমরা যদি দেখো, এই ভিডিওটি কিন্তু আমি কত মাত্র কিন্তু 4 দিন আগে কিন্তু আপলোড দিয়েছি। তো ভিডিওটার ভিউজ কত, তো ভিডিওর যদি পারফরমেন্স আমি ক্লিক করি তো ভিডিওটার ভিউজ কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে কত 218 প্লাস। তোমাদের ওয়াচ টাইম কত দেখতে পাচ্ছ 5.7। তো এইভাবে কিন্তু ভিডিওর কিন্তু ভিউজ আছে। আর রিয়েল টাইম যদি দেখো তো এই 48 ঘন্টার মধ্যে এই ভিডিওটা কিন্তু 126টি কিন্তু ভিউজ আমার এসেছে। তোমাদের এবার যদি আরও যদি তোমাদেরকে ভিডিওটি অন্য ভিডিও যদি তোমাদেরকে দেখায় তাহলে তোমরা আরও ভালোভাবে বুঝতে পারবে। তো বন্ধুরা এই যে আমার এই চ্যানেলে ভিডিওটি দেখো, এই ভিডিওটি কি, এই ভিডিওটি কিন্তু 5 দিন আগে আপলোড হয়েছে। তো ভিডিও দেখো যে গ্রাফগুলো এগুলো কিন্তু সবই কিন্তু উপরের দিকে আছে, কারণ কি ভিডিওর কিন্তু পারফরমেন্স কিন্তু খুবই ভালো আছে আর ভিডিওটি কিন্তু র্যাঙ্ক করছে কত 1 নম্বরে। তো বন্ধুরা এটা কীভাবে সম্ভব? কারণ তোমাদের ভিডিওতে ভিউজ আসছে না আর আমার ভিডিওতে কীভাবে এরকম মানে গ্রাফগুলি কীভাবে উপরের দিকে উঠছে।
তো বন্ধুরা গ্রাফ মানে কী হয়, মানে সাধারণত কিন্তু তিন ধরনের হয়। তো একরকম এটা কি, এটা হচ্ছে একরকম গ্রাফ। আর 2 নম্বর হচ্ছে আরেকটা কী হয়, তো 2 নম্বর কিন্তু এরকম একটা হয়, মানে রাইট চিহ্ন। আরেকটি কীরকম হয়, তো আরেকটি তোমাদেরকে দেখাই। তো বন্ধুরা আরেকটি কিন্তু এরকম নিচের দিকে থাকে। তো বন্ধুরা এইগুলো, এই যে আমার এই ভিডিওটা কিন্তু সবগুলো কিন্তু উপরের দিকে আছে, কারণ কি এই যে উপরটা কিন্তু এক নম্বর র্যাঙ্ক হচ্ছে, দ্বিতীয়ত ভিউজ। তো প্রথমত তোমাদেরকে এই দুটি বিষয় কিন্তু পারফেক্ট করতে হবে। কি এক নম্বর কি তোমাদের ভিডিও থাম্বনেল, ভিডিওর যদি এই যে 2 নম্বর যে অপশনটি আছে ইমপ্রেশনে, এটা কিন্তু যদি তোমাদের কম থাকে এখানে পার্সেন্ট, তাহলে কি তোমরা মানে জাস্ট now কোনো দেরি করবে না, অমনি থাম্বনেলটি কিন্তু তোমরা ইমপ্রুভ করে নেবে, থাম্বনেল কিন্তু চেঞ্জ করে নেবে, তাহলে কিন্তু তোমার এটা কিন্তু উপরের দিকে গ্রাফটি উঠবে। আর নিচেরটা কি, মানে আমার অডিয়েন্স কিন্তু ভিডিওটি 2 মিনিট 14 সেকেন্ডকে ভিডিও ওয়াচ করেছে বন্ধুরা, আর কমেন্টও কিন্তু মানে আসছে মোটামুটি বন্ধুরা। তো এইরকমভাবে তোমাদের ভিডিওতে কীভাবে ভিউজ আনবে, তো এখানে যদি অপশনটা সেটা যদি যায়, তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমার রিয়েল টাইম ভিউজ কত বন্ধুরা, এখানে 4865 কিন্তু আমার 48 ঘন্টার মধ্যে ভিউজ এসেছে। তো এখানে যদি আমি ক্লিক করি, আর এখান থেকে যদি আমি এই যে এইখানে এই যে আইকনে ক্লিক করি বন্ধুরা, তো এখান থেকে যদি আমি 60 মিনিট ক্লিক করি, তো বন্ধুরা দেখো এখানে 60 মিনিটে আমার কিন্তু 68টা কিন্তু ভিউজ আছে, মানে প্রতি মিনিটে কিন্তু একটা করে ভিউজ কিন্তু আমার চ্যানেলে আসতে থাকছে বন্ধুরা। তো তোমাদের চ্যানেলে কিন্তু এভাবে কিন্তু ভিউজ আসবে, কীভাবে আসবে, তোমাদের কিন্তু YT Studio অ্যাপটি কিন্তু ভালোভাবে ব্যবহার করতে হবে বন্ধুরা। তো এবার তোমাদেরকে দেখা YT Studio তোমরা কীভাবে ব্যবহার করবে, তোমরা কি বারবার কী করে রিফ্রেশ করো, দেখো সাবস্ক্রাইব বাড়ছে কিনা, ভিউজ আসছে কিনা, ওয়াচ টাইম বাড়ছে কিনা। তোমরা এটা কিন্তু দেখার জিনিস না, তোমরা কী করবে এখান থেকে ডাইরেক্টলি চলে যাবে, এই যে মাঝের যে অপশন আছে এখানে কিন্তু তিনটি অপশন আছে বন্ধুরা, এখানে কিন্তু নিচের দিকে দেখবে তিনটে অপশন, এই সরি পাঁচটি অপশন আছে। তো তার মধ্যে অ্যানালিটিক্স যে অপশনটি আছে সেটাতে ক্লিক করো। তো তোমরা যখন ভিডিও যখন কন্টেন্ট ক্রিয়েট করো তখন তোমরা কী করো, এখানে ক্লিক করার পরে উপরের দিকে কিন্তু অনেকগুলো অপশন পেয়ে যাও। তো তার মধ্যে যেটা ইমপ্রেস, যে বাঁদিকে যে অপশনটা আছে ইমপ্রেশন, তো এটার উপর কিন্তু তোমরা ক্লিক করো। তো ক্লিক করার পর এখানে যেসব কন্টেন্ট তোমাদেরকে তোমাদের সামনে শো করানো হয় সেগুলো কিন্তু তোমরা ভিডিও কিন্তু বানাও। তো এটা কিন্তু ঠিকই করো, কিন্তু তারপরে কিন্তু তোমাদেরকে কিন্তু YT স্টুডিওর মধ্যে কিন্তু গুরুত্বপূর্ণ কিন্তু আরও কয়েকটি কিন্তু সেটিং আছে বন্ধুরা, সেগুলো তোমরা যদি ঠিকভাবে ব্যবহার করতে পারো তাহলে কিন্তু তোমাদের কিন্তু ভিউজ কিন্তু কেউ ঠেকাতে পারবে না। কারণ কি, তো এখানে আমরা কি করি, এখানে কিন্তু আমরা সার্চ করি আমাদের কন্টেন্ট। তো চলো আমি জাস্ট সার্চ করে দেখা তোমাদেরকে। এখানে হচ্ছে আমি দেখাই যে ইউটিউব মনিটাইজেশন, তো এখানে সার্চ দিলাম বন্ধুরা। তো সার্চ দেওয়ার পরে কি আমার সামনে কিন্তু ইউটিউব মনিটাইজেশন যেসব ভিডিও যে ইউটিউবে যেগুলো ভালো চলছে আর কি, যেসব মানে কিওয়ার্ডগুলো মানে ভাইরাল, যেসব সার্চ বেশি চলছে সেগুলো কিন্তু আমার সামনে দেখাচ্ছে। এখানে দেখো যে how do monetize work on YouTube, তো এখানে কিন্তু অনেকগুলি মানে সার্চ দেখাচ্ছে বন্ধুরা। তো এখান থেকে আমরা কিন্তু এই কিওয়ার্ডগুলো কিন্তু ব্যবহার করি।
সাধারণত আমরা এই কিওয়ার্ডগুলো ব্যবহার করলে কিন্তু আমাদের কি ভালো ভিডিওতে কিন্তু রেসপন্স আসে। তো এটা করার পরে তোমরা আরেকটি কিন্তু বিষয় এখানে কিন্তু তোমরা জানো না, সেটা কি, তোমরা এখানে যদি এইখানে লক্ষ্য করো একটি কিন্তু I button আছে, তো সেখানে যদি তোমরা ক্লিক করো তো তোমাদের সামনে কিন্তু এরকম কিওয়ার্ড কিন্তু শো করানো হয়। তো এগুলো কিন্তু অনেকেই জানে, এখানে কিন্তু অনেকেই কিন্তু এগুলো ব্যবহার করে। তো বন্ধুরা এর মধ্যে থেকে কিন্তু তোমরা যে কোনো একটি ব্যবহার করতে পারো, তাহলে কিন্তু ভিউজ কিন্তু তোমরা পাবে। কিন্তু আরেকটি বিষয় এখানে কিন্তু লুকিয়ে আছে, সেটা কিন্তু তোমরা অনেকেই জানো না, মানে 90% মানুষ কিন্তু এটা জানে না। তো এটা কি, এইখানে যে আছে কন্টেন্ট গ্র্যাব। তো বন্ধুরা এইখানে যে কন্টেন্ট গ্র্যাব, এখানে কিন্তু অনেকগুলি কিন্তু এখানে তোমরা কিওয়ার্ড পেয়ে যাবে। তো এগুলো কি আসলে, তো কন্টেন্ট গ্র্যাব মানে কি, যেগুলো কিন্তু ইউটিউবে সার্চ করা হয় কিন্তু সেই সম্পর্কে কিন্তু কোনো রকম ইউটিউবে ভিডিও নেই। তো বন্ধুরা মানে তোমরা ইউটিউবে যখন ভিডিও আপলোড দিচ্ছ কি হচ্ছে, একটা কিন্তু কম্পিটিশন চলছে, কি তুমি যে ভিডিওটা আপলোড দিয়েছো তার আগেও কিন্তু কেউ কোনো ইউটিউবার কিন্তু সেই ভিডিওটা আপলোড দিয়েছে, সেক্ষেত্রে কিন্তু তোমরা কিন্তু ভিউজ মানে আসার কিন্তু সম্ভাবনা কম। কিন্তু বন্ধুরা এইসব কন্টেন্ট এইগুলো তোমরা যদি করো তাহলে কি তোমাদের ভিউজ কিন্তু পাবে। তো এগুলো কিন্তু কন্টেন্ট আমি করতে বলবো না, কারণ এখান থেকে তোমরা একটা কাজ করতে পারবো, এখানে যে কিওয়ার্ডগুলো তোমরা দেখতে পাচ্ছ এগুলো কি তোমরা সবগুলো কিন্তু এখান থেকে কপি করে নিয়ে তোমাদের যে ভিডিও ডেসক্রিপশন সেটা কিন্তু তোমরা পেস্ট করতে পারো। তাহলে কী হবে, যখন এই বিষয়ে কেউ সার্চ করবে তখন কিন্তু তোমার ভিডিওটি কিন্তু তার কাছে কিন্তু পৌঁছে যাবে, ইউটিউব কিন্তু তার সামনে কিন্তু রেকমেন্ড করবে। তো বন্ধুরা এটা হলো একটি মানে ইউটিউবে কিন্তু এই ওয়াইটি স্টুডিওর মধ্যে কিন্তু একটি গোপন একটি মানে SETTING এটা। তো 1 নম্বর হলো। তো 2 নম্বর, তোমরা যখন ভিডিও মানে কন্টেন্ট ক্রিয়েট করবে তখন কী করবে, কোথা থেকে তোমরা সিলেক্ট করবে যে কোন কন্টেন্ট আমরা দিব তাহলে ভিউজ আসবে, YT studio কিন্তু নিজে বলে দিচ্ছে। তো এখানে একটা দেখলে তোমরা, তো আরেকটি তোমাদেরকে এখানে দেখাই, এখানে ক্লিক করবে কন্টেন্ট। তো বন্ধুরা কন্টেন্ট ক্লিক করার পরে তোমাদের সামনে কিন্তু এরকম ইন্টারফেস শো করবে। তো এখানে কিন্তু আমার 28 দিনের বলতে ভিডিওর যে ইমপ্রেস সেটা কিন্তু আমাদের দেখাচ্ছে ভিউজ, তারপরে ভিডিওর ইমপ্রেশন কিন্তু 3 লাখের কাছাকাছি। তো বন্ধুরা এরকম কিন্তু অনেকগুলো অপশন পাবে, তার মধ্যে কিন্তু এখানে পাবে টপ ভিডিও। তো বন্ধুরা এর মধ্যে কিন্তু তোমার 28 দিনে যেসব ভিডিও কিন্তু তোমার চ্যানেলে বেশি চলেছে আর কি, সেগুলো কিন্তু এখানে শো করানো হবে। তো এর মধ্যে থেকে তোমরা কিন্তু কন্টেন্ট সিলেক্ট করতে পারো, তাহলে কিন্তু একটা ভালো কিন্তু ভিউজ কিন্তু তোমরা পাবে। কারণ কি তোমার যে অডিয়েন্স তারা কিন্তু এইসব ভিডিও কিন্তু দেখতে কিন্তু পছন্দ করছে। তো তোমরা যদি এই সম্পর্কে ভিডিও করো তাহলে কিন্তু ভিউজ কিন্তু ভালোই পাবে। নিউজ এখানে ক্লিক দেবো, এখানে ক্লিক দেওয়ার পরে একটু উপরের দিকে তুলবো। তো তোলার পরে কিন্তু এখানে পেয়ে যাবো রিয়েল টাইম। তো রিয়েল টাইম কত, 4866টি কিন্তু আমার ভিউজ রিয়েল টাইম। তো এখানে ক্লিক দেবো। তো ক্লিক দেওয়ার পরে আমি দেখব যে এইখানে আমার রিয়েল টাইম 48 ঘন্টায় কোন কোন ভিডিওগুলো আমার চলেছে, মানে চলছে এখনও পর্যন্ত, তো সেগুলো কিন্তু আমি দেখে নেব। দেখার পরে এখানে আরেকটা কাজ তোমাদের করতে হবে, এখানে যে টপ কন্টেন্ট, তোমাদের এখান থেকে কিন্তু একটি তোমরা টপ কন্টেন্ট কিন্তু এখান থেকে পেয়ে যাবে। তো তোমাদেরকে দেখাই, এখানে হচ্ছে টপ কন্টেন্ট মানে 28 দিনে তোমার কি অডিয়েন্স কিন্তু এইসব ভিডিও কিন্তু খুব দেখেছে। তো এখানে কিন্তু তোমরা ক্লিক দিয়ে তোমার ভিডিওটি খুঁজবে যে মানে 48 ঘন্টার মধ্যে যেসব ভিডিও তোমার ইউটিউবে মানে চ্যানেলে চলেছে আর এখানে আছে কিনা, তো সেই সম্পর্কে তোমরা এখানে ভিডিও বানাবে। তো ভিডিও বানালে কী হবে, তাহলে YT স্টুডিওতে কথা মতো তোমরা যদি কাজ করো তাহলে কিন্তু যে ইউটিউব যে অ্যালগোরিদম তার কাছে কিন্তু সেটা কিন্তু রেকমেন্ড করবে, ইউটিউব হোম পেজ সকলের সামনে কিন্তু তোমার ভিডিও কিন্তু শো করানো হবে। তো বন্ধু, এইভাবে যদি তোমরা কাজ করতে থাকো YT স্টুডিওর মাধ্যমে তাহলে কিন্তু তোমরা কিন্তু খুব সহজেই কিন্তু 1000 সাবস্ক্রাইব এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম কিন্তু কমপ্লিট করে ফেলতে পারবে। আর বন্ধুরা, তোমরা যদি ভিডিও সম্পর্কে যদি কোনো ডাউট থাকে অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে দেবে। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।